বীরভূম জেলার বোলপুর মুলুক এলাকায় অবস্থিত শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালের সভাগৃহে এই সংগঠনের আনুষ্ঠানিক উদ্বোধন হয়। উদ্বোধনী অনুষ্ঠানে ছিলেন শান্তিনিকেতন মেডিকেল কলেজের সভাপতি মলয় পীঠ। এছাড়াও ছিলেন All Bengal Private Nursing Home and Hospital Owners অ্যাসোসিয়েশনের প্রতিনিধিরা। সংগঠনের পক্ষ থেকে জানানো হয়, রাজ্যের বিভিন্ন প্রান্তে কর্মরত গ্রামীণ চিকিৎসকদের একত্রিত করে গড়ে তোলা হয়েছে স্বাস্থ্যসেবা অর্গানাইজেশন। শান্তিনিকেতন মেডিকেল কলেজের সভাপতি মলয় পীঠ বলেন, প্রত্যন্ত গ্রাম্য এলাকায় গ্রামীণ চিকিৎসকরা পরিষেবা প্রদান করে থাকে। এই চিকিৎসকরা একত্রিত হয়ে এই সংগঠন গঠন করলেন। এই সংগঠনের সদস্যরা জানান, তারা আগামী দিনে আরও ভালো কাজ করতে পারবেন এই সংগঠন হওয়ার ফলে।
গঠন করেছি খুব অল্প দিনে। সংগঠনের নাম West Bengal Private Nursing and Hospital Owners Association. এই সংগঠন প্রাথমিকভাবে এই মিটিংয়ে থাকার পর ডিসিশন নিয়েছেন এনাদের সঙ্গে নিয়ে কিভাবে হেলথ সেক্টরে ডেভেলপমেন্ট করা যায়, আইনি দিক কী আছে সে ব্যাপারেও ওনাদের সাধ্যমতো বিভিন্ন বিশিষ্ট ডাক্তারবাবু এবং হেলথের যে সমস্ত আধিকারিক আছে তেনাদের সঙ্গে বসবেন। কারণ হেলথ সেক্টরে আরও মানুষের প্রয়োজন, যেনারা কিছুটা স্কিল হয়ে আছে তেনাদেরকে সংযোগ করতে পারলে এটা অনেক বেশি ডেভেলপ হবে। সেই কারণে ওনাদের এই ভাবনা। আমাদের এই সংগঠনের সহ সভাপতি, সহ সহ সম্পাদক সরি তাহের শেখ মহাশয় আছেন, তিনি এই বিষয়ে কিছু বলবেন।
এসেছি শান্তিনিকেতন মেডিকেল কলেজ ক্যাম্পাসে স্বাস্থ্যসেবা অর্গানাইজেশনের পক্ষ থেকে এবং সম্মানীয় ডাইরেক্টর মলয়পীঠ মহাশয়ের হাত ধরে আমরা এগিয়ে যেতে চলেছি এই সংগঠন। এই সংগঠন হলো আমাদের শুধুমাত্র গ্রামের চিকিৎসকদের নিজেদের সিকিউরিটি সংগঠন নয়, সামাজিক দায়বদ্ধতাকে সামনে রেখে মানুষকে কিভাবে সমাজে কল্যাণ করা যায় সেই কর্মসূচি আমরা, গঠনমূলক কর্মসূচি আমরা পালন করতে চলেছি। প্রত্যন্ত এলাকায় আমরা চিকিৎসা দিতে চাইছি বিভিন্ন ক্যাম্পের মাধ্যমে, যেখানে ওরা ডাক্তারবাবু জানেই না। এমন এক জায়গায় কিছুদিন আগে আমরা ক্যাম্প করে এলাম, বাঁকুড়া রানীবাঁধ থেকে কুড়ি কিলোমিটার ভিতরে শবর উপজাতিদের ওপরে, হ্যাঁ, এবং দেখলে ভীষণ মায়া লাগবে ওদের অবস্থা দেখে। এই সব জায়গাগুলো আমরা পৌঁছে যেতে চাই বিভিন্ন দুর্গম এলাকায়।
ডাক্তার সংগঠন তো আরও অনেক আছে, তারপরেও আপনারা নতুন সংগঠন করলেন, তার উদ্দেশ্য কি বা এই সংগঠনের বিশেষত্ব কী?
ওই যে বললাম, আমাদের শুধুমাত্র কর্মসূচি শুধুমাত্র যে নিজেদের সিকিউরিটির জন্য নয়, সমাজ কল্যাণমূলক কিছু পরিষেবা আমরা দিতে চাই। যেমন জল উৎসব বা বিশ্বকে বোঝানো, যেমন গাছের মূল্য কতখানি, এই দাবদাহের হাত থেকে বাঁচতে গেলে গাছের প্রতিটা জনকে মাধ্যমিক যারা মাধ্যমিক উত্তীর্ণ বা এইচএস দিয়েছে তাদের প্রত্যেককে বলেছি পরীক্ষা দেওয়ার সঙ্গে সঙ্গে একটা গাছ লাগাও। এই যে কর্ম, এগুলো করতে হবে, কারণ মানবিক মূল্যবোধ কিন্তু হারিয়ে যাচ্ছে বাচ্চাদের মধ্যে। এটা আমাদের আমাদের উচিত, আমাদের কর্তব্য তাদের মধ্যে মূল্যবোধটা ফিরিয়ে আনা। সেই সঙ্গে আমাদের মধ্যেও আসবে তাদেরকে।
আপনাদের সংগঠন কি আজ থেকেই পথ চলা শুরু করলো নাকি?
একদমই তাই আসে। ওনার কাজ অনেক করে চলেছি, কিন্তু অ্যাকচুয়ালি আনুষ্ঠানিক সূচনা এবং স্বীকৃতি দেওয়ার লক্ষ্যে এবং স্যারের কিছু মানবিকতা হাত ধরে এই স্যারদের সঙ্গে এসেই আমরা পথ চলা আজকে
আনুষ্ঠানিক সূচনা কি আজকে হলো?
কতজনকে নিয়ে শুরু হলো পথ চলা?
আজকে মোটামুটি একশো আশি জন।
আপনার নাম পরিচয়?
আমার নাম শেখ নুরুন্নেশা, মলি নামে সবাই চেনে, আমি এই সংগঠনের একজন সদস্য।
এদিকে জন্যই আজকে আমন্ত্রণ জানিয়েছে। আর এই সংগঠনটা যেহেতু আমাদের প্রধান উপদেষ্টা শ্রী মলয় পীঠ মহাশয়ের প্রাঙ্গণেই হচ্ছেন, উনি আছেন, ওনাদের মাথার উপরে আমাদের মাথার উপরে উনি আছেন, তাই আমরা সহযোগী হিসাবে সবসময় থাকবো ওনাদের সঙ্গে। আমাদের All Bengal Private Nursing Owners Association এবং প্রত্যেক জেলায় আমাদের তেইশটা জেলাতে সংগঠন আছে, প্রত্যেক জেলায় ওনাদের যে সংগঠন বৃদ্ধি করার জন্য আমাদের যে সাপোর্ট লাগবে সেই সাপোর্ট আমরা সবসময় করবো ওনাদের।